এসএসসি, এইচএসসি বা যে কোনো পরীক্ষা বা যে কোনো স্টুডেন্টের জন্য পরীক্ষার ক্ষেত্রে তিনটা জিনিস ফলো করা প্রয়োজন। যদি কেউ এই তিনটা জিনিস ফলো করে তাহলে সে তার কাঙ্ক্ষিত নম্বরে পৌঁছতে পারবে। ১ নম্বর, যখন প্রশ্নপত্র দেওয়া হবে তখন প্রশ্নের শুরু থেকে শেষ পর্যন্ত ভালোভাবে দেখবে। যেই প্রশ্নটা তোমার কাছে ইজি মনে হবে সেই প্রশ্ন থেকে লেখা শুরু করবে এবং পর্যায়ক্রমে একের পর এক প্রশ্নের উত্তর দিয়ে দেবে। ২ নম্বর, যে কয়টা প্রশ্নের উত্তর দিতে বলে বা চায় প্রত্যেকটা প্রশ্নেরই উত্তর দিতে হবে, চাই কম হোক বা বেশি হোক, কোনো প্রশ্নের উত্তর না লিখে ছেড়ে আসা যাবে না। ৩ নম্বর, পরীক্ষা দেওয়ার ক্ষেত্রে যদি মনে অস্বস্তি বোধ হয়, টেনশন ফিল করো, শরীরটা বোরিং লাগে, প্রশ্নের উত্তর মনে আসতেছে না, কমন জিনিসও ভুলে গেছো, তখন তোমার হাতের কলমটা এইভাবে ডান কানে রাখবে এবং দুরূদ শরীফ, তওবা, ইস্তেগফার এবং আল্লাহর প্রতি খেয়াল রেখে মনকে নীরব এনে আল্লাহর রহমত চাবে। ইনশাআল্লাহ দেখবে তোমার প্রশ্নের উত্তর মনে পড়ে যাবে এবং তুমি প্রশ্নের উত্তর লিখে দিতে পারবে। এই তিনটা যে বিষয় বললাম এর জলজান্ত প্রমাণ আমি নিজেই, কারণ আমি এই তিনটা টিপস ফলো করে আমি পরীক্ষা দিচ্ছি এবং প্রত্যেকটা পরীক্ষাতে আমি ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ উত্তীর্ণ হয়েছি। সুতরাং আমিও সকল স্টুডেন্টকে ইনভাইট করব, অন্তত এই তিনটা বিষয় ফলো করবা। পাশাপাশি প্রতিদিনের পরীক্ষার সাবজেক্ট সুন্দরভাবে ভালোভাবে মনোযোগ দিয়ে পড়ে যাবে এবং ধীর স্থিরতার সাথে পরীক্ষা দিবে। আল্লাহ তোমাদেরকে সুন্দরভাবে প্রত্যেকটা প্রশ্নের উত্তর লেখার তৌফিক দান করুক এবং তোমাদের কাঙ্ক্ষিত লক্ষ্যে যাতে পৌঁছতে পারো আল্লাহ তোমাদের সেই ব্যবস্থা করে দিক। আমিন।